বিসমিল্লাহ।
বাংলাদেশের দুজন সবচেয়ে জনপ্রিয় এবং প্রতিষ্ঠিত এবং দুই বাংলার সবচেয়ে জনপ্রিয় নায়ক নায়িকা, একজন আমাদের প্রিয় ডিএ তায়েব ভাই, হচ্ছে পরীমনি। আমরা আজকের এই অনুষ্ঠানে তাদেরকে কাছে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং আলোকিত, আলোড়িত, আন্দোলিত বোধ করছি। আমরা এখন এই চায়না মাঠের ফিতা কাটার মাধ্যমে এটির প্রথম অনুষ্ঠান করছি। আমি পরীমনি এবং ডিএ তায়েব আমাদের প্রিয় মুখ দুজনকে ফিতা কেটে আজকে অনুষ্ঠান শুরু করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাই, সবাই, সবাই।
বিসমিল্লাহ।
এরই মাধ্যমে কেক কেটে দুজনকে এই অনুষ্ঠানকে আরো বেশি আন্দোলিত করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই হাত লাগাই, তুমি আসো।
হ্যাঁ, হ্যাঁ, সবাই হাত লাগাই, সবাই হাত লাগাই। ভাইয়া সামনে আসেন, ভাইয়া সামনে আসেন। আদিল ভাই সামনে আসেন।
তুমি আসো।
China Mart.
China মাঠ।
ও!
আমরা এখন, তুমি একটু তাহলে এটা আমরা আপাতত ডায়াসে যাই, ডায়াসে গিয়ে আমরা তাদের কথা শুনি। আমার মনে হয় সেটাই ভালো, তাহলে আপনারাও ভালো ভিউ পাবেন। বাইরে অনুষ্ঠানের স্থল আছে, এখানে আমরা যেহেতু দেরি হয়েছে সংক্ষিপ্ত অনুষ্ঠান করব।